সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। আমাকে আল্লাহ পাক ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আজকে তোমাদের মাঝে যে অঙ্কটি আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের অনুশীলনী 5.1-এর একটি অঙ্ক। অঙ্কটি তোমাদের আগে আগে অঙ্কটিকে দেখিয়ে নিই। এখানে দেখো, এই যে 4 নম্বর যে অঙ্কটি আছে, একটি লঞ্চের যাত্রী সংখ্যা 47 জন, মাথাপিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়া দ্বিগুণ, ডেকের ভাড়া মাথাপিছু 30 টাকা এবং মোট ভাড়া প্রাপ্তি হলো 1680 টাকা হলে কেবিনের যাত্রী সংখ্যা কত? এই অঙ্কটি তোমাদের আজকে সুন্দরভাবে করিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অবশ্যই তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং আমাকে সাহায্য করবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবে, শেয়ার করবে, যাতে করে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও করার জন্য উৎসাহ পাই। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকে শুরু করছি তোমাদের 5.1-এর একটি গুরুত্বপূর্ণ অঙ্ক, যেটি তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি। তো অঙ্কটি আবার খেয়াল করো, একটি লঞ্চে যাত্রী সংখ্যা 47 জন, মাথাপিছু কেবিনে ভাড়া ডেকের ভাড়ার দ্বিগুণ, ডেকের ভাড়া মাথাপিছু 30 টাকা এবং মোট ভাড়া প্রাপ্তি হলো 1680 টাকা, কেবিনে যাত্রী সংখ্যা কত? তাহলে শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা ধরি কেবিনে যাত্রী সংখ্যা হলো এক্স জন, কেবিনে যাত্রী সংখ্যা এক্স জন। তাহলে ডেকের যাত্রী সংখ্যা হবে, যেহেতু কেবিন এবং ডেকের মোট যাত্রী সংখ্যা হলো 47 জন, তাহলে 47 থেকে যদি আমরা এক্স বিয়োগ করি তাহলে কিন্তু ডেকের যাত্রী সংখ্যা আমরা পাবো। তা ডেকের মাথাপিছু ভাড়া বলা আছে 30 টাকা, তাহলে সুতরাং কেবিনে মাথাপিছু ভাড়া হবে ডেকের ভাড়ার দ্বিগুণ। এটা তোমার অঙ্কে বলা আছে যে কেবিনে ভাড়া হলো ডেকের ভাড়ার দ্বিগুণ। তা ডেকের ভাড়া যদি 30 টাকা হয় তাহলে কেবিনে ভাড়া কত হবে? দ্বিগুণ হবে, 60 টাকা হবে। বুঝতে পারছো? তাই ডেকের যাত্রী সংখ্যার মোট ভাড়া কত হবে? ডেকের যাত্রী সংখ্যার মোট ভাড়া কত হবে? ডেকের যাত্রী সংখ্যা হলো 47 মাইনাস এক্স, এর সাথে গুণ করতে হবে তোমার 30, যেহেতু ডেকের ভাড়া হচ্ছে 30 টাকা করে এবং মোট যাত্রী সংখ্যা হচ্ছে 47 মাইনাস এক্স। তা 30 দিয়ে যদি 47 মাইনাস এক্স আমরা গুণ করি তাহলে পাবো 47 সাথে প্রথমে যদি 30 গুণ করি তাহলে পাবো 1410 এবং মাইনাস হলো 30 সাথে এক্স গুণ করলে পাবো 30 এক্স। তা কেবিনের যাত্রী সংখ্যার মোট ভাড়া হলো কত? 60 এক্স, কারণ কেবিনের এক একজনের ভাড়া হচ্ছে 60 টাকা করে এবং তাদের মোট সংখ্যা হচ্ছে একজন, তাহলে আমরা পাবো 60 এক্স টাকা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তা এখন আমরা কি লিখতে পারি? প্রশ্ন মতে এটা হচ্ছে তোমার কেবিনের ভাড়া আর এটা হচ্ছে তোমার ডেকের ভাড়া। এটা হলো কেবিনের মোট ভাড়া, এটা হচ্ছে ডেকের মোট ভাড়া। এই দুটি যদি যোগ করি তাহলে আমরা লিখতে পারবো 1680 টাকা, কারণ ওখানে অঙ্কে বলা আছে যে কেবিনের ভাড়া এবং ডেকের ভাড়া মিলে মোট ভাড়া হয়েছে 1680 টাকা। এজন্য আমরা ডেকে কেবিনের ভাড়া হলো 60 এক্স টাকা আর ডেকে ভাড়া হলো 1410 মাইনাস 30 এক্স। এই দুটো যদি আমরা যোগ করি, সমষ্টি করি, তাহলে আমরা লিখতে পারবো সমান সমান লিখতে পারবো 1680 টাকা। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। এখন 60 এক্স থেকে যদি 30 এক্স বিয়োগ করি তাহলে পাবো আমরা 30 এক্স, 30 এক্স। এরপর আছে 1410 সমান সমান 1680। 30 এক্স সমান সমান এই 1410কে যদি আমরা বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাই তাহলে আমরা পাবো 1680 মাইনাস 1410। যেহেতু আমাদের এক্স এর মান বের করতে হবে, সুতরাং আমরা সংখ্যাগুলো সব ডান পাশে নিয়ে যাব এবং এক্সটাকে আমরা বাম পাশে রাখবো। এরপরে 1680 থেকে যদি 1410 বিয়োগ করি তাহলে আমরা পাবো 30 এক্স সমান সমান 270। তাহলে এক্স সমান সমান পাচ্ছি আমরা 270 ভাগ হচ্ছে 30। তোমরা জানো শিক্ষার্থীবৃন্দ তোমরা জানো যে যদি বাম পাশে গুণাকার থাকে তাহলে ডান পাশে আনলে তাকে ভাগ করতে হবে, সেটা তোমার ভাগ হয়ে যাবে। তাই সুতরাং 270কে যদি 30 দিয়ে আমরা ভাগ করি তাহলে পাবো 9। সুতরাং এক্স সমান সমান 9। সুতরাং কেবিনের যাত্রী সংখ্যা হচ্ছে 9 জন। এটি হচ্ছে তোমাদের কাঙ্ক্ষিত উত্তর। তাই সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই অঙ্কটি বারবার দেখবে, বারবার বোঝার চেষ্টা করবে, তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবে ইনশাল্লাহ। আগামীতে আরও সুন্দর সুন্দর অঙ্ক নিয়ে হাজির হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনায় আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।